ঘটি বেঁকিয়ে দেবো বনা, জানি। তো গিফট পেয়েছিস, সব থেকে দামি হলো এটাই।
হ্যাঁ, একদম। এটা নেকলেস বলো তো টিভি এই ছুটে যায় রাজাজি। আমার বাড়ি থেকে কিছু তত্ত্ব এসেছিল, তার মধ্যে একটা তত্ত্বেই ছিল মালা, ফুল, মুকুট, হাতের বালা, ওগুলো ছিল। তো ওগুলো তো আমি পরে।
গলিয়ে অন্য কিছু হবে বলো।
হাই হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমরা একটা অন্যরকম ব্লগ দিয়ে চলে এসেছি, কারণ আমরা এখন গিফট আনবক্সিং করব, আমার অ্যানিভার্সারি গিফটগুলো। আর এখানে সবার আশীর্বাদগুলো এইভাবে রয়েছে সুন্দর করে সাজানো। আমি একটা একটা করে খুলবো। আর আমি আমার পুরো পরিবার নিয়ে বসে আছি। হাই বলে দাও সবাই।
দাদু, জেঠু আর ছোট কাকা সবাই বাইরে রয়েছে।
এখানে নেই, আর তাছাড়া মোটামুটি সবাই আছে। ও মামা, মামা বাইরে কথা বলছে, আর সবাই আমরা মোটামুটি বসেছি।
আর এখানে এখানে আমার ননদ
তো আর আমার বর করছে ভিডিও। এটা কে দিয়েছে বল? আচ্ছা, মামি আর মামা দিয়েছে। এটা আমি ফার্স্টে খুলছি। তুই আমাকে একটু হেল্প কর। দেখো তো কি দেখো, ইয়ে
খুব তোদের এটা চেয়েছিলাম একটু বড় হবে, পাইনি।
খুব সুন্দর, কি দারুণ
এটা দেখছি তোমাদের ঘরে কারোর ঘরে নেই।
কালার কম্বিনেশনটা, জাস্ট অসাম। এগুলো ঘরে রাখাও ভালো।
একদম ইউনিক, এটা লাকি জিনিস।
হ্যাঁ, এগুলো ঘরে রাখাও ভালো। Thank you মামি, thank you মামা।
এই তোমার thank you. Thank you.
আমার বাড়ি থেকে কিছু তত্ত্ব এসেছিল, তার মধ্যে একটা তত্ত্বেই ছিল মালা, ফুল, মুকুট, হাতের বালা, ওগুলো ছিল। তো ওগুলো তো আমি পরে নিয়েছি অলরেডি। আর আমার বিয়েতে সব রকম তত্ত্ব এসেছিল, আচারটা তখন আসেনি, কারণ যে রাতে সব গোছানো ছিল তখন আচার পেলে আমি আচার খেতে খুব ভালোবাসি। আমার একটা আচারের ট্রে নিয়ে দিয়েছে তত্ত্বে। আচ্ছা, আলতা, সিঁদুর, বেডশিট অ্যান্ড হোয়াইট।
বেডশিটটা কি
আমি মানে সাদা বিছানা চাদর খুব পছন্দ করি, কিন্তু আমি সাদা পাততে খুব ভয় পাই। আর আমার বিছানা চাদর অ্যাকচুয়ালি খুব মানে শখের, মানুষের হয় না ঘড়ি, তারপরে ইয়ে কি বলে সেন্ট থাকে, আমার সেন্টটা খুব ভালো লাগে, খুব শখের। আর হচ্ছে বিছানার চাদর
সাদা।
খুব খুব পছন্দ, যেটা আমার বাড়ি থেকে এসেছে। Thank you আমার মা, বাবা, দাদান, ভাই সবাইকে। এবং এটা খুব সাবধানে আমি ভাঁজ করতে হবে এখন।
হ্যাঁ।
আচ্ছা, এটা মামি পাঠিয়েছে। আচ্ছা, এটা রাখ।
বাবা ওই যে জানে তো এই রিমোট চালাতে বাবা ওই যে দেখ।
দিয়েছে।
ও আচ্ছা আচ্ছা,
এর মধ্যে প্লেট, এর মধ্যে প্লেট,
খোল খোল
দিদি বললো যে কাপড়ের
প্লেট
ওটা পরে দেখছি।
কাপড়ের সেটা আছে দেখে।
আচ্ছা আচ্ছা, প্লেট সেট আর এটা বাটি, বাটি সেট। এটা মাসি পাঠিয়েছে, মাসির মেয়ে বিয়া মাসি থেকে তো।
মাসির মেয়ে, মেয়ে।
Thank you মাসি।
দিদি ভাই, এবার দিদি ভাই।
না, এটা একটা শাড়ি, এটা একটা শাড়ি
না না, চাদর আলাদা আছে।
বাবা, এই শাড়ি, কি শাড়ি জানো
পাঠিয়েছে।
শাড়ি না তাহলে কি জানি
বলে চম্পা দিয়েছে, চম্পা আছে ওই যে
বালুচুরি।
ওয়াও,
কি সুন্দর শাড়িটা।
দিদি মেয়ে দিয়েছে।
এটা আমার মনে পড়ছে না, এটা কে দিয়েছে?
শাড়ি চাদর বলছে, মাসি দিয়েছে, মাসি দিয়েছে চাদর আর এটা দিয়ে মেশো দিয়েছে।
ও যাই হোক, আমার মনে পড়ছে না এটা।
হ্যাঁ, বেশি কোনো দরকার নেই, হয়ে যাবে, দেখো দেখো।
এবার খুলবো, ভেঙে যাবে?
এক টাকা।
এইখানে
দেখি দেখি, ও তো উল্টো দিক দিয়ে খুলে গেছে। এ দেখো কাকা, কাচের বাটি সেট।
হ্যাঁ ভালো হয়েছে।
আমি পায়েস রান্না করে খাওয়াবো একটু।
না, ওই বিয়ে করবো হালুয়া।
ও
প্লাস্টিক দে, প্লাস্টিক দে।
কোথায় যাবো তা আমি, তুই কুদবি কেন? তুই হালকা না না,
সব যাচ্ছে।
ওয়াও, ভালো।
হ্যাঁ ঠিক আছে, ভালো।
এটা
সব একসাথে, তিনটে একসাথে।
ও আচ্ছা আচ্ছা, ও
একসাথে লম্বা করে টানাতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
ওয়াও, সরস্বতীর যে ফ্রেম দিয়েছে, খুব সুন্দর, দেখতে পাচ্ছ?
সরস্বতীর তিন রকমের সব।
হ্যাঁ হ্যাঁ, পুড়ে মানে পুড়ে
খুব সুন্দর হয়েছে এটা।
খুব সুন্দর।
ক্যামেরাম্যানটা ভালো হয়েছে।
নেক্সট আমরা
এই
ওয়াও, একটা খুব সুন্দর শাড়ি আমাকে কে দিয়েছে আমি এই মুহূর্তে মনে করতে পারছি না।
হ্যাঁ,
আমার কাকিমণি দিয়েছে, এটা খুব সম্ভব। আমার কাকি কাকিমণি এর মধ্যে কেউ হবে।
ভুলভাল তো এবার দেখতে হবে। দেখেন তো, কোনো দেখা হয়নি।
খুব সুন্দর,
আমি কোনো দরকার কে দিয়ে খুব সুন্দর শাড়িটা।
খুব সুন্দর। একটু ভাঁজ করে দেবেন আমাকে।
এই এত
আমার খুব পছন্দ একটা বিছানার চাদর।
তোমার মামি, এটাই মামি,
আমার বিছানার চাদর এত শখের, কি বলবো।
মামি এটা কি মামি?
বড় মামি, thank you.
না আমি বড় না,
এই যেটা দিয়েছে মামি।
তুমি একটা মেজো, আমি মেজো, উনি মেজো।
আর আমার খুব হেল্পফুল একটা কাজের জিনিস এখানে আছে, গেঞ্জি প্যান্ট। আমি বাড়িতে খুব কমফর্টলি করতে পারবো। এটা আমার বরের গেঞ্জি, এটা খুললাম না,
চলো, ভালো একটা মানুষ পেয়েছে, ওদের ভালো মানুষ,
না, এটা তোর ঠাকুমা দিয়েছে, তোর ঠাকুমা।
এটা ঠাম্মা দিয়েছে।
একটা মানুষ ছিল ছোটবেলাতে মানুষ টানুষ করেছে, ওই জন্য।
নাও।
এটা কোথায় রাখবো?
ও এই শাড়িটা এটা আরিয়া দিয়েছে।
এটা আরিয়া।
ও আমাকে বললাম একটা সুন্দর শাড়ি পাঠিয়েছি, পরো।
দা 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 দাঁড়া।
অবশ্যই পরবো, শাড়ি আমার খুব পছন্দ, খুব সুন্দর। আমার এই কালারের কোনো শাড়ি নেই।
না,
Thank you.
এটা হেভি লাগে।
এটা bedsheet white colour, oh my god, সাদা কালারের বেডশিট, খুব পছন্দ। Thank you, খুব পছন্দ। নেক্সট।
ধরবো? দেখো এটা দেখো কত সুন্দর, এই যে
দিয়েছে, এটা না কাটলে তো দেখা যাবে না।
আমি ফাটাই দেবো।
ওখানে কাছে।
এটা সেলফ হয়েছে।
ও তাই তো দেখিনি।
একমাত্র একজনে একটা কাজই ভালো করে বোঝা গেল। হ্যাঁ, একজনে একটা কাজই ভালো করে দেখলাম।
ওয়াও, দেখো
সবচেয়ে সুন্দর।
কি সুন্দর, দেখতে পাচ্ছ? তা বলতে পারবো না, কিন্তু খুব সুন্দর। এটা ঘরে রাখলে খুব সুন্দর লাগে।
কোন প্যাকেটে ছিল? কোন প্যাকেটে দেখি? সব মনে হয় তার থেকে প্যাকেট নিয়ে
এটা আমাদের কাপ সেট আছে, এখান থেকে দেখা যাচ্ছে। এটা খোলা যাবে তো বল? এই তো।
কাকা চা খাবে? চা খাবে কে কে? আমরা সেই এই মেলায় গেছিলাম না,
এখানে এখানে রয়েছে এখনো।
না না, এটা টান।
ওগুলো চেয়ে দেবে,
আচ্ছা,
বললাম ক্যাসেরোল সেট বলেছি আমি।
কে খাবে বলো?
ওই একটা
বাটি সেট কে খাবে? আমি খেতে দিই সবাইকে। কি খাবে বলো? বিরিয়ানি, পোলাও, চিকেন।
ইস মাকড়সা হাঁটিয়ে যা, সাবান দিতে না কোনো ঘা যায়।
আমি নতুন করে রান্নাটা শিখি, তারপর খাওয়াচ্ছি। একদম।
তুই বোঝা।
এটা বুবান্দা দিয়েছে আমাকে, খুব সুন্দর একটা ড্রেস।
হ্যাঁ, একটা বাটি কম আছে।
গাউন।
হ্যাঁ, অনেক বড় এটা, যদিও আমার একটু সেলাই করতে হবে।
যেখানে কেউ নিয়েছে মানে বাক্সের মধ্যে রেখে নিয়েছে, সে নিয়েছে। আর যদি দেখে দেখে সে বার করে নিয়ে
এটা বুবান্দা, 1 লাখ হয়ে বুবান্দা।
একলা ঘরে বুবান।
হ্যাঁ, ওই তো বার করে নিয়েছে, বাক্সে বার করে রেখে নিয়ে।
Thank you. আমার বড় হবে। হ্যাঁ, এই ব্যাগটা আমাকে মন্দি দিয়েছে, আমার খুব পছন্দ হয়েছে। আমার ব্যাগের কালেকশন আরেকটা ব্যাগ বাড়লো। Thank you. এটা আমাকে পাঠিয়ে, এটা আমাকে দিয়েছে দিদি ভাই আর দাদা ভাই আসতে পারেনি, মানে মিষ্টুদি আর অজিত দা এটা দিয়েছে। দাদা ভাই আসতে পারেনি, দাদা ভাই ডিউটি ছিল।
ছবি আছে। ও কি সুন্দর।
দেখো এখানে শুভ প্রথমতম বিবাহ বার্ষিকী আরিয়সী আর অভিক এবং আমাদের ছবি দেওয়া। আমার কাছে দিদিভাই একটা ছবি চেয়েছিল, তো ছবি দেওয়া।
এই তো বাটিটার মধ্যে দে।
হ্যাঁ, এবং এইখানেও আমার ছবি দেওয়া।
এখন সব পিস করা যায়।
আর একটা জিনিস দেখাই, চামচে নাম লেখা, এখানে নাম লেখা, ইভেন গ্লাসেও আমাদের ছবি নাম লেখা।
গ্লাসটা খুলো।
আমার এই জিনিসটা ভীষণ ভীষণ মানে ইউনিক লেগেছে, ভীষণ পছন্দ হয়েছে। এটা তো খেতে তো আমি কোনোদিনই পারবো না, আমি এটা সুন্দর করে সাজিয়ে রাখবো।
আমাদের খাবো।
Thank you দাদাভাই, তোমায় অনেক মিস করেছি অনুষ্ঠানে, তুমি আসোনি, বাট নেক্সট টাইম পাক্কা আসতে হবে। এতক্ষণ পরে স্যারের জন্য একটা গিফট পাওয়া গেছে।
এটা হচ্ছে মাসি,
সবাই বলছে যে আমার অ্যানিভার্সারি ছিল, শুধু আমার একার অ্যানিভার্সারি।
ওইটা হচ্ছে মাসি মাসি দিয়েছে তোমার, ওটা আমার মাসি দিয়েছে।
আচ্ছা, এটা খুলবা পুরোটা?
বাহ, খুব সুন্দর।
Wow wow wow, thank you so much.
গরমে বেস্ট, গরমে বেস্ট।
ভীষণ ভীষণ সফট, ভীষণ সুন্দর কাপড়।
আরে একটা বলো না, আমার পছন্দ হয়েছে, তাহলে বল দেখে
এইটা পরার জন্য ভীষণ কমফর্ট, আর অনুষ্ঠান বাড়িতে খুব সুন্দরভাবে পরা যাবে। একটু ভাঁজ করে দেবে প্লিজ।
মামপি দিতে বলে দাও।
এটা মাম্পিদি দিয়েছে, এটা আমার বরের আর ওটা আমার।
এটা খোলো না, এটা ভালো লাগছে।
লালটা খুব, এইটা আমাকে মানে একটা আমাকে পৃথি আর তিথি তুষার দিয়েছে, আমি মনে হয় একটার মধ্যেই দুটো গিফট রেখেছি, আমার মনে নেই। হ্যাঁ, এটা আমাকে তিথি তুষার গিফট করেছে, একটা খুব সুন্দর কোমর বিছা। এটা আমার খুব পছন্দ হয়েছে ভীষণ। আর অনেক লেট হয়েছিল কিন্তু আমরা খুব আনন্দ করেছি সারা রাত। আর এটা ওরা দিয়েছে, আমার খুব পছন্দ হয়েছে। Thank you Mona.
ভালো মানুষ তোর সাথে ভালো
তুষার তিথি এই ছুটে যায় রাজাজি।
ও কালকে
আস্তে।
এটা আমাকে আমার মনা দিয়েছে।
আমরা গেলে খারাপ ঘুমোবো।
এটা আমার তিথি আর রন দিয়েছে, আমার মনা দিয়েছে, আমার খুব পছন্দ হয়েছে। একটা সুন্দর একটা ইউনিক ডিজাইনের একটা সিঁদুরদানি, দেখতে পাচ্ছ?
এই দেখো, এই সিঁদুরদানিটা দেখো। সিঁদুর জানি না, সিঁদুর কৌটো।
ও এটা সিঁদুর কৌটো বলে।
দামি মানে কপাল তুলে
কাঠি
ও আচ্ছা আচ্ছা, সিঁদুর কাঠি
না কৌটো,
সিঁদুরের কৌটো,
সিঁদুর কৌটো, খুব পছন্দ হয়েছে আমার।
বলো একবার সিঁদুর পড়েছিস তো, দুবার পড়লাম তো,
আমার পুরীতে গিয়েও আমাকে একটা সিঁদুর কৌটো গিফট করেছিল। আচ্ছা, আমি
সিঁদুর কৌটো।
ওই দুটো, এই দুটো
আগেটা
মানে একবার বিয়ের বছর পরে সিঁদুর বছর পর দুবার পড়লো।
মাম নিয়ে এসছে, বাবু নিয়ে এসছে এই দুটো। এই যে ব্যাগে থাক।
এটা লক্ষ্মী পিসি নমস্কার করা।
কি রান্না করবো বলো? একটা সুন্দর কড়া চলে এসছে, যে যা
আরে একজন তো বসে আছে, কোনো কাজ পাচ্ছে না তো।
এই যে
খাবে বলবে, আমি রান্না করে খাওয়াবো।
একজন তো বসে আছে, কোনো কাজ পাচ্ছে না তো। কাজ দাও।
বন্ধ কর।
বাবা
এটা আমাকে দিয়েছে আমার টিম আরিয়সীর প্রত্যেক মেম্বাররা মিলে এটা দিয়েছে। এটা ভীষণ ভারী একটা গিফট। আমার বাবা, তোমার বাবা, সঞ্জু বাবা, শান্তনু দা, অনয় দা, বাবাই দা, বাবিন দা, অনুপ দা, সবাই মিলে আমাকে এই গিফটটা করেছে।
বাচ্চাদের দুটো কাপ না
একটু স্টপ কর।
খুলবো খুলবো। কি জিনিস এটা? কি জিনিস এটা?
আমাকে রান্নাঘরে দায়িত্ব নেওয়ার জন্য ওরা ব্রতী করেছে।
আরে ওভেন, ওভেন।
আমাকে একটু বলবে, আমি বলবো।
ঘটি বেঁকিয়ে দেবো মনা, জানিস।
যার ভিডিও রেখে গেল যাও।
বাহ কি সুন্দর, এই দেখো।
গাইস
ও বাবা, কাছের কাছের
দেখ কাটতে হবে।
দেখা যাচ্ছে?
মানে সে আমাদের
এসে দেখে যাও।
কি ওটা? Gas oven.
হ্যাঁ ঠিক আছে।
আমাদের তিনটে ছিল মানে খারাপ হয়ে গেছে, এরকম ছিল হেবি বড় তিনটে ছিল আমার কাছে ওদের।
এটা কাচের, কাচের নাকি? এটা কাচের? এগুলো অটোমেটিক।
এটা কাছে
এগুলো লাইটার লাগে না,
লাইটার লাগে
তাই তাহলে?
আমাদের কাচেরটা ওইরকম।
ও আচ্ছা, এটা এ দিতে হবে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা,
জ্বালা দেখি।
শুধু ওইটা চালালেই হবে।
হ্যাঁ,
হ্যাঁ এখন জ্বালা দেখি।
এক কাপ চা করো।
ঠিক আছে, আমার বন্ধুরা গিফট করেছে শিবু গোপাল, আমার আর তোমার দাদার একটা খুব সুন্দর একটা ছবি, আমার খুব পছন্দের ছবিটা। Thank you.
ওয়াও, এটাও একটা সালোয়ার।
কে দিচ্ছে? চুড়িদার দিয়েছে, মানে
ইমান কি সুন্দর কুর্তিটা, বাহ, খুব সুন্দর পিচ কালারের একটা কুর্তি।
নাইরা নাইরা
আবার প্যান্টও দিয়ে দিয়েছে সাথে তোমাদের দাদার গেঞ্জি।
নাইরা মানু নাইরা ওটা।
কে বলেছে শুধু আমি গিফট পেয়েছি, তোমরাও পেয়েছো?
দাদাটা কই? দাদাটা কই?
ও দাদা, বদ্দা, বদ্দাকে বদ্দাকে দেখ,
দাদাকে দিয়ে দাও। দাদা ফিলিং ডিপ্রেসড।
দুটো গেঞ্জি পেয়েছে, পাঞ্জাবি পেয়েছে।
বদ্দা
বর্দা ফিলিং ডিপ্রেসড।
আমাকে না না না,
ওই দেখো নাইরা, যখন প্যাকিং করা তো দেখে হয়েছিল নাইরা।
এই নাইরা ফায়রা সব করছে।
কি সুন্দর লাগে,
ভালো লাগছে।
ভালো লাগছে?
একদম ঠিকঠাক মতো, কিন্তু তাও মারা
খুলতে বলেছে, এবার তো ভাঁজ করতে হবে।
একটু দেখে দিল।
এমনি দেওয়া মনে হচ্ছে ভালো দুই সাইডে আমার লাগছে না।
এই দুই রকম হাত আমরা সবুজ কালারের
ওয়াও, বললাম না এটা শপিং একটা।
এই বড় মেয়ের ওই ড্রেসটা
তাই তো রাধা কৃষ্ণ জুটি।
রাধা কৃষ্ণ জুটি।
জয় রাধা কৃষ্ণের জয়।
জয় রাধা কৃষ্ণের জয়। সবাই বলি জয় রাধা কৃষ্ণের
রাধে রাধে।
জয় রাধা কৃষ্ণ জয়, জয় রাধা কৃষ্ণ জয়,
জয়।
রাধে রাধে।
রাধে রাধে।
রাধে রাধে।
রাধে রাধে।
খোল দেখি, তুই একটা ওপেনিং কর। তুই এতক্ষণ ধরে বলছিস এটা
কে দিয়েছে এটা?
মাম্মা
ও এটা মামা,
এক্ষুনি এক্ষুনি ঢোকালো, বুঝলে? বুঝলো না।
কি বল।
এই এর কাগজ কোথায় গেল জানি কিন্তু
এটা হচ্ছে ছোট মামা ছোট মামি দিয়েছে আমাকে খুব সুন্দর একটা, এটা নেকলেস বলে তো না, চোকার তো এটা নয়।
এটা বক্সের মধ্যে ছিল, ওখানে এটা নেকলেস।
ঠিকঠাক পরেছি? পরাটা ভালো হয়নি,
শিখলে দেখো দেখ ঠিক করে উল্টো হয়েছে।
দেখতে তো পাচ্ছি না। সাথে বলে রাখি, ইঁদুরটা আমার মাম্মাম দিয়েছে, এটা অ্যাডভান্স দিয়েছে, অ্যানিভার্সারি আগের দিন দিয়েছে আমাকে। খুব সুন্দর।
সবাইকে নাম বলছে, আমাদের ছেলেটা গাড়ি দিল এত সুন্দর, তার নাম বলছে না। তারপরে
সেটা জন্য আলাদা ভিডিও করেছি। হ্যাঁ, তোমাদের দাদা এই ব্লগেও আলাদা বলে দিই, তোমাদের দাদা আমাকে অ্যানিভার্সারি গিফট হিসেবে একটা স্কুটি দিয়েছে।
হ্যাঁ, তাহলে ওর মনটা কতটা খারাপ লাগছে না।
বা একটা খুব সুন্দর শাড়ি।
এই
আরো একটা বেডশিট চলে এসেছে গাইস।
আর একজন না পড়লে আর একজন আছে, কেউ
সব আমার শখের জিনিসগুলো
আমিও পড়িনি।
ওই যে নিচে অনেক অনেকগুলো পেলো বেডশিট।
অনেক আর বেডশিটটা ভালো, মিনু মিনু বেডশিট।
অনেকগুলো বেডশিট এসেছে।
এটা কি লাস্ট গিফট?
হ্যাঁ,
ওই পাশে একটা আছে,
এটাও একটা ঘর সাজানো বললো না অনেক।
বাহ বাহ বাহ,
এটা দেখছিলাম দোকানে, সেম টু সেম।
ওয়াও, সরস্বতীর মূর্তি,
ভাগ্যিস সরস্বতী মূর্তিটা নেইনি, দুটো জিনিস পেয়ে গেল সরস্বতী।
যাক বাহ, বিদ্যা বুদ্ধি আরো বেশি করে দিক, ঠিক আছে।
খুব সুন্দর হয়েছে। তোমার মা সরস্বতী কণ্ঠে ভর করুক।
দেখ কেন
সুন্দর। আর তোমাদের দাদার জন্য একটা সুন্দর নীল পাঞ্জাবি, যেটা আমি ছবিতে এখানে দিয়ে দিচ্ছি, দেখে নাও। এই পাঞ্জাবিটা পাঠিয়েছে, মানে দিয়েছে।
পাঞ্জাবি পাঞ্জাবিটা
আর আমরা ওই দিন ভীষণ আনন্দ করেছি। যারা এখন আমার পুরো ব্লগটা দেখোনি, আগের ব্লগে চলে যাও, দেখতে পাবে আমাদের অ্যানিভার্সারি পার্টিতে আমরা খুব ভালো ভীষণ ভীষণ এনজয় করেছি, সেটা দেখে নিও। আচ্ছা, এবার একটু আমি চলে যাবো আমার অডিয়েন্সের দিক থেকে। এতক্ষণ কিচির মিচির ক্যাচর ম্যাচর অনেক কিছু চলছিল, এইবার সব চুপ কেন? এইবার যা কিছু বলো।
হ্যাঁ বলো।
তোমার গিফটগুলো সুন্দর হয়েছে,
গিফটগুলো খুব সুন্দর হয়েছে, গিফটগুলো দেখে আমরা সব মুগ্ধ।
ওয়াও।
পছন্দ নিতে পারে।
এই চোর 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 চোর।
এদিকে ঘর, এদিকে ঘর। ওটা তো ভালো। আরে হয়ে যাচ্ছিল, আমি রেখেছি এসে পড়ে গেছে নিচে।
এই দেখি দেখি।
আর ও কি করছে?
এটা ছোট প্যাকেট আমাদের
এই কি রে, ওইখানে কি আছে? এই জুজু কি করছে?
আচ্ছা এখানে কি কি আচার আছে একটু দেখি।
আমাদের সেই মেলায় গিয়ে আচার খাওয়ার কথা।
বাবা, এখনো এখনো মনে পড়লে ঝাল লাগে।
এ বুনু, আচার খেয়ে কি হয়েছিল?
এখনো মনে পড়লে ঝাল লাগে।
বিশাল ঝাল।
এটা কিসের আচার?
আচার খেয়ে আমরা এখনো পর্যন্ত ভুলতে পারিনি।
না, ঝালে শুষিয়েছে।
এটা কিসের আচার?
এটা কুল কুল।
শিওর?
হ্যাঁ খেয়ে দেখ।
হরেকেশ্বর লাগেনি, আমাদের এই গন্ডেশ্বরের আচার খেয়ে আমরা মুগ্ধ হয়ে গেছি।
কুল।
বাপ, দোকানদারে গিয়ে বলছে
হ্যাঁ, এটা কিসের আচার হতে পারে বলো? এটা কিসের আচার হতে পারে? অপশন এ চালতা, অপশন বি কুল। খেতে আসল আচার চোর।
এ আচার খেয়ে মুখটা কি ই মা, এ আর দিস না, মুখ জ্বলে যাবে।
চেটে চেটে খাও।
এ মুখ জ্বলে যাবে, দিস না।
সব খেয়েছে কোথায়?
এই বজরার চালটা দে।
আমি চোখে দেবে, চোখে দেবে, চোখে দেবে।
এটা করলে আমি তো মানতে পারছি না বড়ানি। রিভেঞ্জ না যাও।
তুই কিছু বল।
আমার কিছু বলার নেই, তুমি গিয়ে রিভেঞ্জ নাও।
আচার খেতে চেয়েছি বলে এরম অপমান করো।
দাও হবে না,
এখন দিল চলে দিল,
পড়ে গেছে, পড়ে গেছে।
খাও খাও।
আচার নিয়ে মারামারি, আচার নিয়ে মারামারি। তেঁতুল দেওয়া যাবে না, তেঁতুল খাবো না।
আমার তো মনে হচ্ছে এরা দুটো প্রেগনেন্ট।
এই রে, এ মে,
দেখো কি করছে, খারাপ।
আহা,
কি আছে? এই মামি বলছে খাইয়ে দিতে বলছি।
আমার সাথে ডিভোর্স করাবোই আমি। মানে হয়ে গেছে।
এর মধ্যে নেই, আমি পুরো আটি।
মামা তুমি আসো নি এদিকে, দেখো মামি কি করছে।
ক্যাডবেরি খাই।
কি বলে আবার বলো?
গায়ে পড়বে, বিছানায় পড়বে, বিছানায় পড়বে।
চালতার আচার খাচ্ছি, বৌমার মা নিয়ে এসেছে, ভালো।
হ্যাঁ, দাও দাও, এই ননকে একটু দে।
সবাই বলছে আরে ওরা করে বিছানায় পড়বে, শোনো একটু।
তা না কি আছে, খেয়ে নাও, খেয়ে নাও।
নম নম
আচার বেশি রেখে তো লাভ নেই, খেয়ে নি।
আবার
এ বোন, তোর মুখটা কি অবস্থা দেখ তুই।
হ্যাঁ, এই তো পরে শুধু আসে যাবে কিন্তু এবার।
আমার হাতে একটা প্লাস্টিক।
দুশো পাঁচতলায় পড়ে।
কাকিমা একবার প্লাস্টিক, সেই সেই কালীতলার মতো, সেই কালীতলার মতো, একবার একবার একবার।
তাই বোধ হয়
এটা কি অবস্থা এটা?
ছাড়া যাবে না,
আমটা পুরো একেবারে কি বলবো,
আম গাছ,
আমের আমসি বানিয়ে দিয়েছে। এটা ছাড়া যাবে না। আর একদম দেখাই যে
এটা ভালো করে শুকিয়ে রেখে দেবে, ভালো করে এটাকে শুকিয়ে রেখে দিতে হবে।
কি কি
আম গাছ আর রোদ থেকে আবার গাছ হয়ে যাবে।
না, গাছ মিউজিয়ামে রাখা যাবে, মিউজিয়ামে রাখা যাবে যে এটা খেয়েছিল।
হ্যাঁ।
আমের কঙ্কাল, এটা আমের কঙ্কাল।
দেখো আবার গিনেস বুকে নাম না উঠে যায়। আর ও চকলেটের জন্য দাঁড়িয়ে রয়েছে।
চাদর, বালিশের কভার, ড্রেসিং
ও ঘরে না, ও তার মানে ঘরে না পারে এই শোনে, তার মানে
ও বই না পড়ে তুমি এইগুলো করতে পারো?
কি সুন্দর লাগে, খুব বলতে
না না না, তারপরে তারপরে ও কাকা শোনো, শুনে যাও।
কি সুন্দর। এই তারপরে বলছে, তারপরে তারপরে টিভির কভার বলিস নি, টিভির কভার
তারপরে না, পুরোটা ভালো করে বল।
টিভির কভার।
ভালো সুন্দরভাবে প্রথম থেকে।
আর পাচ্ছি
আর একবার, একবার, ওয়ান্স মোর, ওয়ান্স মোর,
না না, ভালো করে প্রথম থেকে
ভালো লাগছে মানে।
বলো বলো বলো।
বল বল বল।
মাদুর
না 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 না, ভালো করে।
ওইদিকে সুন্দর করে, সুন্দর করে বলা।
মাদুর মশারি, বিছনার চাদর, বালিশের কভার। লাঠি খাচ্ছে। বিছনার চাদর, বালিশের কভার, ড্রেসিং টেবিলের কভার।
আর আর
হয়ে গেছে।
টিভির কভার।
সবচেয়ে দামি গিফট কি মামি?
কম দামেতে মানে আমাদের নিজেকে সৌন্দর্য করার
ওই পুতুলগুলো ফেলে দেবে।
এত গিফটের মধ্যে এই গিফটটা সবচেয়ে দামি গিফট। কাকিমা কি বলছে?
নারী নারী শক্তি,
তোমার পুতুল ফেলে দিয়েছে।
নারী শক্তি।
নারী শক্তি।
তো বৌরানির পুতুল পেছনে ফেলে দিয়েছে।
কাকিমা কি বলছে?
এই পুতুল ফেলে দিয়েছে।
মামি, এই কথাটা আমাকে মামিই বললো।
পুতুল ফেলে দিয়েছে একটা।
বলো বলো
ও মামি, ও মামি, পুতুল ফেলে দিয়েছে।
ওই তো, এটাই তো সব থেকে দামি, আর এর থেকে আর দামি আর আছে বল?
আসতে বলো বলো।
বলো বলো। দেখাই
দেখাই।
এত তো গিফট পেয়েছিস, সব থেকে দামি হলো এটাই।
হ্যাঁ, একদম একদম তাই। এটা আমার বাড়ির তত্ত্বে এসছে। আমার মা বলছিল জানো।